নামাজ উঠা বসার নাম নামাজ নয়। এই রুকু যাওয়া, ঠোকা, ওঠা, উঠক বেঠক, এর নাম নামাজ নয়, এর নাম সলাত নয়। এটা কি? নবী পাক দেখিয়েছেন কেমন আল্লাহর কাছে তোমাকে থাকতে হবে। একজন বাদশার কাছে আমি একটা গোলাম, তাহলে আল্লাহর কাছে আমার গোলামি, কোনো এদিক ওদিক নড়চড় চলবে না। তার মানে আমি আমার নবীর কাছে, আমার আহলে বাইতের কাছে, আমার পীরের কাছে কোনো নড়চড় চলবে না। বা আদবের সঙ্গে যতক্ষণ থাকবে মুরিদ, এটাই হলো তার নামাজ। আবার রুকু ইয়ানে পীর মুর্শিদ যাহা কিছু দিচ্ছেন সাদরে আমি যখন নেবো তো আমার মাথাটা ঝুঁকবে, ঝুঁকে যাবে, এর নাম হলো রুকু। এই হলো নিজে নিজেকে তৈরি করার নাম। এই নামাজ তারা প্রত্যেকে দেখুন, কেউ কারোর সঙ্গে অ্যাক্সিডেন্ট করে না, কেউ কারোর সঙ্গে খল করে না, ঝগড়া করে না, ঠিক ওই নিজামে আছে। ওই নিজামে থাকার নামই হলো আসল সলাত, আসল নামাজ। তাহলে এই নামাজটা কি? গ্রিনল্যান্ডে ছ মাস দিন ছ মাস রাত, জানেন আপনারা কেউ? আসল মুসলমান সমাজ বেশি মূর্খ, জানবে কি করে? গ্রিনল্যান্ডে ছ মাস দিন ছ মাস রাত। আল্লাহ পাক কোথাও কোরআন পাকে বলেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? একটা জায়গায় দেখো, একটা জায়গায় দেখো। আল্লাহ পাক এত কিছু নিজাম দিয়েছেন, বলতে পারতেন যে এই পাঁচবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, প্রথম কিয়াম করবি, তারপর রুকু করবি, তারপর সেজদা করবি, তারপর তাশাহুদ করবি। এরকম আল্লাহ এক এক করে বয়ান করলো না কেন? নাহলে তিরিশ পারার জায়গায় আর পাঁচ পারা বেড়ে যেত। হ্যাঁ, এসব মোল্লাদের বানানো। আমার নবী কি জন্য দেখালেন আর কি জন্য আমরা ধরে নিলাম। একজন মানুষকে বললাম, ভাই পাঁচটা লাঠি পোতা আছে দেখবেন, ওইখানে একটা লাঠি, ওই রাস্তা ধরবেন, আবার আস্তে আস্তে দেখবেন যে লাঠিটা যেই মোড়ে ঘুরে গেছে সেইখানে একটা পোতা আছে, ওই মোড়ে ঘুরে যাবেন। এরকম নবী পাক পাঁচটা জিনিস দেখিয়ে গেছেন। আর এই মোল্লা দেখলো কি যে না না, ও আমাদেরকে রাস্তা দেখাবার জন্য নয়, আমরা ওই লাঠিটাকে উপড়াবো আর যাকে তাকে মারপিট করতে থাকবো, কুত্তা মারবো। হ্যাঁ, রাস্তা দেখাবার সিমটম আর আমরা নিলাম মারপিট করার সিমটম, তফাৎ এই জায়গায়। আরবের বুকে জাহেলিয়াত জামানায় মানুষ গরিব শ্রেণীদেরকে মোল্লারা, বড় বড় কেতাব পড়নেওয়ালা পাদ্রীরা, মোল্লারা, শিক্ষিতরা, তারা নিচ মনে করত, হীন মনে করত, পদলিত করত, ঘৃণা করত, তাদের কাছে ঘেঁষত না। তা আমার নবী কি করলেন? ওই জন্তু জানোয়ারের মতো যাদের স্বভাব আছে তাদেরকে আর গরিব শ্রেণীর মানুষদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড় করিয়ে নিজাম দেখিয়ে দিলেন যে এইভাবে আল্লাহর নিজাম চলে, কেউ কারু থেকে বড় নয়, কেউ কারু থেকে ছোট নয়, সবাই ইনসান মানুষ আল্লাহর সৃষ্টির সেরা। অতএব সৃষ্টি যখন সেরা, তুমি কিসের অহংকার করবে? তুমি মুনিব চাকর ও আমার পায়ের তলায়। এই জন্য নবী বলছেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, ফাঁকা দাঁড়িয়েও না, শয়তান ঢুকে যাবে। তার মানে আমি যাকে ঘৃণা করি তার কাঁধেই মিলাবো না, একটু ফাঁকা দাঁড়া। ঘৃণার এইটাই নমুনা, ওর কাঁধেই মিলাবো না, ওর নাম শয়তান। মানে ওই শয়তান নমুনা হচ্ছে কি, ওই হো নিজে শয়তান, কেন ওকে ঘৃণা করে বলে ফাঁকে দাঁড়িয়েছে।
তো নিজাম দেখিয়েছে মানুষদের ভাইচারা, ভ্রাতৃত্ব বন্ধন, গোলামি, আজাদ, পরস্পর আমরা আল্লাহর গোলাম এক করে দেওয়ার জন্য দেখানো হয়েছে। এটা মানুষের সঙ্গে মানুষের সংযোগ থাকার নাম এই নামাজ। আর সলাত মানেও সংযোগ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার নামই হলো সলাত মানে সংযোগ, এটার নামই হলো সংযোগ। অতএব সংযোগ আল্লাহর সঙ্গে করো এবং পবিত্র হও।